পলাতক খুনি আসামির মতো বাংলাদেশিদের খুঁজতে অপারেশন চালাচ্ছে ভারতীয় পুলিশ।
बांग्लादेश के तो नहीं हो? नहीं।
তবে সাম্প্রতিক সময়ে এই ইস্যু আইপিএল থেকে মুস্তাফিজকে বাদ দেয়া এবং ক্ষমতাসীন বিজেপির নেতারা দীর্ঘদিন ধরেই বাংলাদেশি খুঁজে বের করার বক্তব্য দিয়ে আসছেন। সেই রাজনৈতিক আবহের মধ্যেই উত্তরপ্রদেশ পুলিশের এক কর্মকর্তার আচরণ নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে। ঘটনাটি ঘটেছে ভারতের রাজধানী দিল্লির অদূরে গাজিয়াবাদে। ভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা যায়, গত বছরের তেইশ ডিসেম্বর অবৈধ অভিবাসী শনাক্তের উদ্দেশ্যে গাজিয়াবাদের বিহারি মার্কেট এলাকার একটি বস্তিতে বিশেষ অভিযান চালায় পুলিশ। অভিযানের সময় এক পুলিশ কর্মকর্তাকে দেখা যায় এক ব্যক্তির পিঠে মুঠোফোন ঠেকিয়ে বলতে, যন্ত্র বলছে এই ব্যক্তি বাংলাদেশি। সেই মুহূর্তের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে দেশজুড়ে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়। ঘটনাটি নিয়ে দুই জানুয়ারি দ্য হিন্দু একটি প্রতিবেদন প্রকাশ করে। সেখানে বলা হয়, ভিডিওতে পুলিশের পক্ষ থেকে নাগরিকত্ব যাচাইয়ের নামে এক ধরনের যন্ত্র ব্যবহারের দাবি করা হচ্ছে, যা বাস্তবে কোনো স্বীকৃত প্রযুক্তি নয়। একই দিনে হিন্দুস্তান টাইমসের বাংলা সংস্করণে ঘটনাটিকে আজব কাণ্ড হিসেবে উল্লেখ করে শিরোনাম করা হয়, পিঠে ফোন ঠেকিয়েই বাংলাদেশি শনাক্তকরণ। বিশ্লেষকদের মতে, এই ঘটনা কেবল একটি পুলিশের আচরণ নয়, বরং ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে বাংলাদেশি প্রসঙ্গকে কিভাবে ব্যবহার করা হচ্ছে তারই একটি প্রতিফলন। Desk report, Times Today.